হ্যাঁ রেডি। কও কও অর্পিতা কও।
আঠাশ,
না।
ষোলো, ষোলো,
হ্যাঁ ষোলো। না।
চল্লিশ, তেত্রিশ, বত্রিশ, বিয়াল্লিশ,
না। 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 কও।
উনসত্তর,
না।
ষাট, আশি,
না। আশি। হ্যাঁ দুইটা আর একটা। হ্যাঁ কও।
নব্বই,
না।
একশো, সত্তর,
না। হ্যাঁ এখন আবার কল রেডি।
আশি,
আশি তো কই লইছে। রাখা রাখা। কও।
আট,
না।
আঠারো, পাঁচ, চোদ্দ, ছয়,
না। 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 না।
নয়,
না।
তেরো,
একবার কইলে সেটা আর লাগতো না। হ্যাঁ কও।
দশ, উনিশ,
না। না। উনিশ। ঠিক আছে, দেবো একটা কুলছ কইছ কুলো। হ্যাঁ রেডি।
তেইশ, একুশ, বিশ,
না। একজন একজন করে তাহলে।
বিশ, বিশ,
হ্যাঁ রেডি। কও অর্পিতা কও।
ষোলো, একুশ,
না। না।
বাইশ,
বাইশ। ঠিক আছে, তোমার একটা কষ্ট খোলো। আবার কও।
চব্বিশ,
হ্যাঁ না।
চব্বিশ, ছাব্বিশ,
না।
সাতাশ,
না।
আঠাশ,
না।
ত্রিশ,
না।
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
না। না।
সাতত্রিশ,
না। আবার ঠিক আছে, আবার।
উনচল্লিশ। কাকু কয়েকজন না কত কত
হ্যাঁ কও।
পঁচিশ,
না। কও তাতে কও।
ছাব্বিশ, বত্রিশ,
না। না কইতে তো হম একজন একজন করে কইতে তো মুখ যেটা কও দারুণ আছে।
আঠারো, পঞ্চান্ন, ছিয়ান্ন,
না। না। না।
তেষট্টি,
না।
চৌষট্টি, পঁচাত্তর,
না। হ্যাঁ রেডি কর তাতে কর।
পাঁচ,
না।
এক,
না। না।
তিন,
না।
দুই।
না।
ষোলো।
না।
একশো।
না।
তিরানব্বই।
না।
চুরানব্বই।
না।
ছিয়ানব্বই।
না।
পনেরো।
হ্যাঁ, ঠিক আছে, পনেরো। তুমি একটা সতেরো বাধা কও, শুরু করো।
সতেরো।
না।
আঠারো।
না।
পঁচাত্তর।
না।
উনষাট।
না।
দশ।
না। তাড়াতাড়ি।
চব্বিশ।
খেলা খালি বড় হইতেছে, টাইম বাড়িতেছে, তাড়াতাড়ি কও। না।
চৌরাশি।
না।
পঁচাশি।
না।
ছিয়াশি।
না।
সাতাশি।
না।
চৌরানব্বই।
না।
একশো।
না।
পঞ্চাশ।
না।
ষাট।
না।
বিশ।
না।
নব্বই।
না।
ষোলো।
না। তাড়াতাড়ি কও।
উনিশ।
না।
ত্রিশ।
তাড়াতাড়ি কর, না হইছে না করলে আমি তো কমই।
চল্লিশ। আমি তোরা কইছি।
ক একজন পর একজন ক।
চৌত্রিশ।
না।
সাতত্রিশ। আটত্রিশ। উনচল্লিশ।
কইতে তাক।
তেষট্টি। ছেষট্টি। নব্বই। ষাট। পঁচাশি। ছিয়াশি। নব্বই।
রেডি, কও।
সত্তর। আশি। সত্তর টাকা।
তাদের কর না, ওই না হইলে
তিরাশি। চুরাশি। সাতাশি। আটাশি। নিরানব্বই।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, নিরানব্বই। হ্যাঁ, না।